আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজে বাটা বাটি বা ব্লেন্ডারে ঝামেলা ছাড়াই টিকিয়া রেসিপি। আর এই টিকিয়া যে কোনো মাংস দিয়ে তৈরি করতে পারবেন। আমি আজকে তৈরি করছি গরুর মাংস দিয়ে। এখানে আমি এক কেজি গরুর মাংস নিয়েছি। দেখেন হাড্ডি ছাড়া এবং চর্বি ছাড়া মাংস নিয়েছি। মাংসগুলো আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি। অবশ্যই ছোট ছোট করে কেটে নিতে হবে, তাহলেই কিন্তু এটা সুন্দর মতো হবে। আর আমি যে ছোলাটা ভিজাবো রাতে একদমই ভুলে গেছিলাম। আমার মতো যদি আপনারাও ভুলে যান তাহলে এখানে টেনশনের কোনো কারণ নেই। আমি এটা ধুয়ে নিয়ে নিয়েছি। ধুয়ে আমি পানিটা একটু গরম করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কতটুকু গরম করেছি। তারপরে দিয়ে দিচ্ছি ছোলার ডালটা। দিয়ে আমি এটা একটু নেড়ে চেড়ে পানিটা একটু বেশি গরম করব। আমি পানিতে বলক উঠাবো না, একটু বেশি গরম করে এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব এক থেকে দুই ঘন্টা। আর এক থেকে দুই ঘন্টার মধ্যে কিন্তু আমার ছোলার ডালটা পারফেক্টলি ভিজে যাবে। এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা ভিজে গেছে, কতটা ফুলেও গেছে। আর আপনারা অবশ্যই যখন টিকিয়া তৈরি করবেন এক কেজি মাংসর জন্য এক পোয়া ডাল নিতে হবে, মানে এক পট। আপনাদেরকে তো আমি ওখানে দেখি আমার ভিডিওতে দেখিয়ে দিয়েছি যে আমি কতটুকু ডাল নিয়েছি। তো এক কেজি মাংসের জন্য শুধু অতটুকু ডাল নেবেন, তাহলে কিন্তু টিকিয়াটা খেতে অনেক বেশি ভালো হবে। তো এই যে এখন আমি চলে যাচ্ছি সরাসরি রান্নাতে। আমার ডালটাও ভিজে গেছে এবং মাংসটাও আমি সুন্দর করে ধুয়ে নিয়ে নিয়েছি। আমি এটা সরাসরি প্রেসার কুকারে রান্না করব। আমি সব রান্নাই একটু ঝটপট করার চেষ্টা করি, জাস্ট কিন্তু টেস্টটা ঠিক রাখার অবশ্যই চেষ্টা করি। তো আমি আপনারা চাইলে প্রেসার কুকার ছাড়া শুধু প্যানেও সব কিছু এভাবে যেভাবে আমি দিচ্ছি এভাবে দিয়ে পানিটা দিয়ে আপনারা জাস্ট পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করবেন, কিন্তু মশলার ইন উপকরণগুলো সব একই হবে। তো এই যে আমি দিয়ে দিয়েছি বুটের ছোলার ডাল এবং মাংস। আমি দিয়ে দিচ্ছি এখানে এক কাপ পেঁয়াজ কুচি, কিছু দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি আমি এক চা চামচের একটু বেশি মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরা ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং আমি দিয়ে দেব দারচিনি, এলাচ, তেজপাতা, বড় এলাচ, লবঙ্গ। দিয়ে আমি দিয়ে দেব তেল। তেলটা আমি সবসময় কম ইউজ করি, তো এই যে পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি, আপনাদের ইচ্ছে মতো আসলে তেলটা দিবেন। আমি কমই ইউজ করি তেল। তাই আমি হাতের সাহায্যে সব মশলাগুলো একসঙ্গে মেখে নিচ্ছি। সুন্দর করে মাখিয়ে নেবেন। আপনারা যদি প্যানে তৈরি করেন তো সেক্ষেত্রে একই কিন্তু প্রসেসিং হবে, জাস্ট আমি প্রেসার কুকারে এটা সিটি তুলে নেব। আপনারা জাস্ট প্যানে ওইটা পানি দিয়ে পানিটা শুকানো পর্যন্ত একটু নেড়ে চেড়ে দিয়ে যেন তলা লেগে না যায় এদিকটা খেয়াল রেখে একটু শুকনো শুকনো করে এটা সেদ্ধ করে নিতে হবে। আমি এই যে এখানে এক মগ পানি দিয়েছি, দিয়ে আর একটু সামান্য পানি দিয়েছি যেন আমার তলা লেগে না যায়। তো এই যে আমি সব কিছু সুন্দর করে দিয়ে মিশিয়ে নিয়ে এখন আমি সিটি তুলে নিয়েছি এখানে তিনটা। আমার তিনটা সিটিতে পারফেক্টলি সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনারা দেখে বুঝতেই পারছেন অবশ্যই যে কতটা সেদ্ধ হয়েছে, মাংসটাও অনেক বেশি সেদ্ধ হয়ে গেছে। তো তলাতে যে একটু পানি আছে এটা আমি কিন্তু এখন জাল করব। অবশ্যই অবশ্যই আপনারা টিকিয়া যখন করবেন তো প্যানে করেন আর প্রেশার কুকারে করেন, অবশ্যই এটা শুকনো শুকনো করতে হবে। এই যে আমি এখন এটা জাল করছি, আর আমি যে ডাল ঘুটনা আছে সেটা দিয়ে আমি এখন একটু নাড়াচাড়া করছি। এতে কিন্তু মানে এত পরিমাণ সেদ্ধ হয়ে গেছে যে এটা দিয়ে নাড়তে নাড়তেই কিন্তু আমার এটা ম্যাশ হয়ে যাচ্ছে। তো আপনাদের যাদের ম্যাশার আছে তারা কিন্তু আপনারা বাটাবাটি ছাড়াই ম্যাশার দিয়ে এটা ম্যাশ করে নিতে পারবেন। কিন্তু আপনারা যারা চান ব্লেন্ডার আছে, ব্লেন্ডারেও এটা ম্যাশ করে নিতে পারবেন। আবার সেদ্ধ হয়ে যাওয়ার পরে আপনারা শিল নোড়ায়ও কিন্তু এটা বেটে নিতে পারবেন। তো এই যে আমার এটা সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে যখন, তখন আমি এই যে নিয়ে নিয়েছি। এখন আমার যে লাস্টের প্রসেসিং, তাতে আমি
জন্য আমি দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা এক কাপ এবং পরিমাণ মতো কাঁচামরিচ কুচি। আর এখানে দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিয়েছি আমি গরম মশলার গুঁড়া এবং দুইটা সাথে ম্যাজিকের প্যাকেট দিয়ে এই যে এখন সবগুলো সুন্দর করে একসঙ্গে হাতের সাহায্যে মেখে নিয়ে নিব। আপনাদের যদি এটা হচ্ছে মিশ্রণটা একটু শক্ত মনে হয় তো এখানে ডিম এবং ব্রেড গ্রাম বা পাউরুটি আপনারা নিয়ে নিতে পারবেন। আমি আমার প্রয়োজন মতো এখানে দুইটা ডিম নিয়েছি এবং ব্রেড নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা কিন্তু সম্পূর্ণ বাইন্ডিংয়ের উপর নির্ভর করে। যদি আপনাদের মিশ্রণটি মনে হয় শক্ত তাহলেই অবশ্যই ডিম এবং ব্রেড ব্যবহার করবেন। যদি মনে হয় যে না এটা অনেক শক্ত আছে, আপনাদের বড়া বা টিকিয়ার জন্য পারফেক্ট, তাহলে ডিম বা ব্রেড বা ব্রেড ক্রাম কিছুই ব্যবহার করতে হবে না। দিয়ে যে সুন্দর করে আপনারা যে শেপে করতে চান টিকিয়া বা বড়া যে কোনো শেপ এটা করে নিতে পারবেন। আমি এভাবেই কিন্তু সবগুলো বানিয়ে নিচ্ছি। আর এটা বানানো খুবই সহজ। এভাবে বানিয়ে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন অনেক দিন। আর যখন তখন বের করে কিন্তু এটা গেস্ট বলেন বা স্ন্যাক্সে বলেন আপনারা কিন্তু পরিবেশন করতে পারবেন। আমি এভাবে অনেকগুলোই বানিয়ে নিয়েছি। নিয়ে আমি এটা ডিপ ফ্রিজে আমি ইনস্ট্যান্ট ভাজবো না, কারণ আমার সময় অনেক রাত হয়ে গেছিলো, এজন্য সেদিন আর আমি ভাজতে পারিনি। তো সবগুলো ডিপ ফ্রিজে এই যে সংরক্ষণ করেছি। তারপরে দিন আমি একটু ফ্রাই করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এভাবে এটা কিন্তু ফ্রাই করতে অনেক বেশি তেলও লাগে না, অল্প তেলে আপনারা এটা ফ্রাই করে নিতে পারবেন। আর এটা পোলাও ভাত যে কোনো কোনো কিছুর সাথে কিন্তু এটা অনেক সুন্দর যায়। আর এই যে আমি ট্রে থেকে তুলে এয়ারটাইট বক্সে করে এভাবে রেখে দেবো। এভাবে রাখলে কিন্তু দীর্ঘদিন এটা থাকবে।
দিয়ে তৈরি করে নিন। আর এখন তো বর্ষা মৌসুম সময়, সন্ধ্যার সময় মন চাই কিছু না কিছু খেতে, তো এটা খিচুড়ি বা যে কোনো কিছুর সাথে, সন্ধ্যার নাস্তা বা চায়ের সাথে এটা এত মজার হয়ে জমে যায় তো বলা যায় না। তো এই ছিল আজকের আমার গরুর মাংসের টিকিয়ার রেসিপি। এর আগের রেসিপিতে আমি তৈরি করেছি বাসি তরকারি টিকিয়া, আমি এর লিঙ্কটা দিয়ে দেবো, যদি আপনারা চান তো দেখে নিতে পারবেন। আর আজকে এ পর্যন্তই, আমার জন্য দোয়া করবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।